নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা। পাকা কলা দিয়ে আমি বড়া তৈরি করব। বন্ধুরা, আমি পাকা কলা দিয়ে কিভাবে দারুণ স্বাদের বড়া তৈরি করছি বন্ধুরা দেখতে থাকুন। আমি প্রথমে কলার যে উপরে ছোলাটা থাকে সেটা আমি ছুলে নিয়ে একটা ব্লেন্ডারে নিয়েছি। এখন আমি এগুলো মিক্সি বোল্ডে পেস্ট করে নিয়ে নেব। বন্ধুরা, মিক্সিতে যদি পেস্ট করে নেই তাহলে কলার ভিতরে যে একটা দানা ভাব থাকে সেটা থাকবে না, এর জন্য আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। দেখতেই পেরেছো কতটা প্লেন হয়েছে। এখন আমি আরেকটা বাটি নিয়েছি, সেখানে আমি নিয়ে নেব বড় এক কাপের চালের গুঁড়ো আর হাফ কাপ নিয়ে নেব সুজি, স্বাদ মতো নুন আর হাফ কাপ নিয়ে নেব চিনি। আর আমি যে পেস্ট করে রেখে দিয়েছিলাম কলা, সেটা আমি পরিমাণ মতো দিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি কোনো জল ব্যবহার করব না। এখন আমি কলা দিয়ে চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে নেব। 2 থেকে 3 মিনিট আমি ভালো করে মিশিয়ে নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার পুরোটা মেশানো হয়ে গেছে। এখানে আমি কোনো জল ব্যবহার করিনি। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়ে দেব 10 মিনিটের জন্য। বন্ধুরা, 10 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা তুলে দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট আমি ভালো করে মেখে নিয়ে নেব। আর এদিকে আমি ওভেনে কড়া দিয়ে হাই আঁচে গরম করে নিয়ে নেব তেল। একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নেব। নিয়ে আমি যে মেখে রেখে দিয়েছিলাম, এখন অল্প অল্প করে কলার শেপগুলো তৈরি করে নিয়ে নেব। বন্ধুরা, আমি এটা মিডিয়াম আঁচেই কলার বড়াগুলো দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট আমি মিডিয়াম আঁচে কলার বড়াগুলো এক পিঠ ভেজে নেব। নিয়ে আমি চামচ দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নিয়ে নেব। বন্ধুরা, দেখতেই পারছো খুব সুন্দর একটা কালার হয়ে আসছে।
আমার বড়াগুলো আমি মিডিয়াম আঁচেই উল্টে পাল্টে ভেজে নিয়ে নেব। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে তুলে নেব। একইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।